দুর্গাপুর মহকুমা শাসকের বিশেষ উদ্যোগে জনগণের সুবিধার্থে দুর্গাপুর মহকুমার বাসিন্দাদের অনলাইনে নির্ভুলভাবে নিজেরাই এসআইআর ফর্ম পূরণে সাহায্য করতে সোমবার একটি বিশেষ সাংবাদিক বৈঠক করলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস তিনি জানান নাগরিকেরা এখন সরাসরি ভোটার্স ডট ইসিআই ডট গভর্নমেন্ট ডট ইন ওয়েবসাইটে গিয়ে অথবা ইসিআই নেট অ্যাপের মাধ্যমে অনলাইনে নিজের নাগরিকত্ব সম্পর্কিত তথ্য যাচাই ও এসআইআর ফর্ম পূরণ করতে পারবেন মহকুমার শাসকের কথাই এপিক কার্ডে ফোন নাম্বার আগে থেকে সংযুক্ত না থাকলেও চিন্তার কোনো কারণ নেই অনলাইন পোর্টালে ঢুকে সরাসরি ফোন নাম্বার সংযোজন করা সম্ভব হবে এমনকি একটি মোবাইল নাম্বার থেকে একাধিক নাম এন্ট্রি করা যাবে তিনি আরও জানান অনলাইন এন্ট্রির সঙ্গে অফলাইন এসআইআর ফর্মের কোনো সম্পর্ক নেই এটি শুধুমাত্র মানুষের সুবিধা বাড়াতে এবং ভুল ত্রুটি কমাতে সরকারের একটি উদ্যোগ ইতিমধ্যেই সংশ্লিষ্ট বুথে অফলাইনে ফর্ম সংগ্রহ করছেন এবং সেগুলির তথ্য অনলাইনে আপলোড করার দায়িত্ব তাদেরই দুর্গাপুর মহকুমা প্রশাসনের এই ডিজিটাল উদ্যোগে সাধারণ মানুষের সুযোগ সুবিধা যেমন বাড়বে তেমনই ভুল তথ্য জমা দেওয়ার সম্ভাবনাও অনেক কমে যাবে এসআইআর ফর্ম নিয়ে বিভ্রান্তি দূর করতে এবং প্রক্রিয়াটি আরও সহজ করতে এই অনলাইন প্ল্যাটফর্ম নিঃসন্দেহে কার্যকর ভূমিকা নেবে আদিবাসী বিন্দুদের কাছে এবং দুর্গাপুর মহকুমার সমস্ত আদিবাসী বিন্দুদের কাছে একটা জিনিস বলতে চাইছি আপনার বাড়িতে বিএলওরা ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম দিয়ে এসেছেন আপনারা সেটা ফিলআপও করেছেন তো অতি সত্বর সেই ফর্মগুলো ফিল আপ অবস্থায় বিএলওকে জমা দিন কারণ সেগুলি ডিজিটাইজ করতে হবে এবং অনেকগুলি ফেস রয়েছে সেই ফর্মগুলি আপনার বাড়ি থেকেই বিএলওটা সংগ্রহ করবেন তারপর তারা তাদের মোবাইলে সেটা এন্ট্রি করবেন এবং সেটি এন্ট্রি করার জন্য যথেষ্ট সময় প্রয়োজন এন্ট্রি করতে গিয়ে অনেক সময় কোনো টেকনিক্যাল গ্লিচ আসতে পারে তো সেই ক্ষেত্রে আবার হয়তো আপনার বাড়িতে বেলেদেরকে যেতে হতে পারে বা আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করতে হতে পারে সেই কারণেই আমরা বলবো যে দ্রুততার সঙ্গে এই ফর্মগুলো জমা করুন যাতে করে আপনার নামটি সেখানে ম্যাচ করানো যায় দু হাজার দুয়ের সঙ্গে এর বাইরেও ইলেকটররা প্রায় দুই শতাংশ ইলেকটর দুর্গাপুর পশ্চিমের যারা ভোটার আছেন তারা কিন্তু অনলাইনে ফিল আপ করেছেন তো সেই অনলাইনে ফিল করলে একটা সুবিধা রয়েছে যে আপনি নিজেরটা যখন এন্ট্রি করবেন বা নিজে যখন নিজের পরিবারেরটা এন্ট্রি করবেন সেক্ষেত্রে ভুলের পরিমাণ খুবই কম হবে তো সেই কারণে আমি অনুরোধ করব যত সংখ্যক আপনারা পারেন অনলাইনে এই এন্ট্রিটা করুন খুব কঠিন কাজ নয় আমরা এই ওয়েবসাইটটা দেখাচ্ছি এটা হচ্ছে ভোটার্স ডট ইসিআই ডট গভ ডট ইন এই ওয়েবসাইটে অনলাইনে আপনি এন্ট্রি করতে পারবেন এখানে প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের নাম মোবাইল নাম্বার এর সঙ্গে ভোটার তালিকায় সংযুক্ত থাকতে হবে অর্থাৎ ভোটার তালিকা যে আপনার নাম কার্ডটি রয়েছে সেটার সঙ্গেও কিন্তু মোবাইল নম্বর যুক্ত করা যায় তার জন্য আপনাকে একটা ফর্ম এইট ফিল আপ করতে হচ্ছে এই ওয়েবসাইটটিকেই করতে হচ্ছে ভোটার্স ডট ইসিআই ডট গভ ডট ইন সেখানে শুধুমাত্র মোবাইল নম্বর সংশোধন করলে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি যুক্ত হয়ে যাচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ভোটার কার্ডটির সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করতে পারছেন সেটি হয়ে যাওয়ার পর আপনার আধার কার্ড এবং ভোটার কার্ডের নামের বানান যদি রকম থাকে তাহলে আপনি সহজেই আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটি ম্যাচ করিয়ে এই ওয়েবসাইটে আপনি আপনার নাম নথিভুক্ত করার জন্য যে ফর্মটা ফিল আপ করা হচ্ছে এসআরে সেটা আপনি করতে পারেন তো অনেকেই এই ফর্ম ফিল আপ করেছেন এভাবে আমি নিজেরটাও ফিল আপ করেছি এবং অনেকেই দেখেছি এরকম ফিল আপ করতে তো এটা অনুরোধ করব আপনারা যারা শিক্ষিত মানুষ যারা এই কাজটি করতে পারবেন অনলাইনে ফিল করতে পারবেন তারা অবশ্যই অনলাইনে ফিল আপ করুন অনলাইনে ফিল করলে কিন্তু ভুলের পরিমাণটা অনেক কম হবে এবং নির্ভুলভাবে আপনার পরিবারের সমস্ত তথ্যাবলী এই এসআইআফ ফর্মে আপনি ফিল করতে পারবেন যাদের সহযোগিতার প্রয়োজন অনলাইনে আমরা এই এটার পর এই সেশনটার পর হাতে কলমে একটা করেও দেখাবো তো তাতে করে আপনাদের সুবিধা হবে এবং সেটা আপনারাও সবাই সবার সামনে দেখাবেন তো অনুরোধ যেটা করবো সেটা আবার অনুরোধ করছি যে এইটি চার তারিখ পর্যন্ত বলা আছে রিকি ইলেকশন কমিশনের তরফ থেকে চৌঠা ডিসেম্বর কিন্তু অতি দ্রুততার সঙ্গে যদি আমরা ফিল করে জমা করি তাহলে বিএলওর পক্ষে কাজটা সুবিধা হবে এবং এই কাজটা করার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে যায় সেটাকে রেক্টিভিউশনের সময় পাবো আমি যদি একদম ইলেভেন তাহলে দিই তাহলে হয়তো তাড়াহুড়ো করে দেখুন বিএলওকে প্রায় বারোশো ফর্ম ফিল করতে হবে এন্ট্রি করতে হবে এন্ট্রি করতে প্রায় মিনিট সময় ছবি তুলে তো যদি আমি একদম আপনি শেষ দিকে দেন তাহলে কিন্তু বিয়েল যত্ন করতে পারবে না তারা এখন ফাঁকা অবস্থায় আছে এখন দিলে কাজটি যত্ন সহকারে করবে ভুলভ্রান্তি হলে একবার চেক করতে পারবো আমরা সেই কারণেই বলছি দ্রুত সঙ্গে জমা করার জন্যে এবং সম্ভব হলে নিজে অনলাইনে নিজের করে দিলে তাহলে কিন্তু ভুলের সংখ্যা একদম জিরো হবে দুর্গাপুর থেকে সাধারণ রোজের রিপোর্ট পাবলিক টাইমস মোহন দি ফ্যামিলি স্টোর বাতাসে শিউলি ফুলের গন্ধ মানে মায়ের আগমনী পুজোর কেনাকাটা মানে মোহন মোহন দি ফ্যামিলি স্টোর আসানসোল রানীগঞ্জ দুর্গাপূজা হইয়া দীপাবলি হো কই ভি উৎসব কপড়ি খরিদারি কে আপনি পহিল পসন্দ मोहन दी फैमिली स्टोर एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गार्मेंट्स का नाम मोहन दी फैमिली स्टोर आसनसोल रानीगंज